প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু রান্নার রেসিপি নিয়ে এলাম। দেখো বন্ধুরা, পটল ভাজবো এখন, তোমরা একটু দেখো। তেলটা গরম করে নিলাম প্রথমে, এরপর পটলটা ঢেলে দেব। কাটাকুটি করে নিয়েছিলাম আগে, একটু নেড়ে নেব। দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে তিনটে রেসিপির ভিডিওটা আর কি। দেখো বন্ধুরা, হয়ে গেছে পটল ভাজা, এবার নামিয়ে নেব। লবণ হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছিলো। এবার ডাল, এই যে তেল দিয়ে ডালটাকে প্রথমে একটু ভেজে নেওয়া হলো। এরপরে জল দিয়ে দেবো একটু নাড়ানাড়ি করে। সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেল। ডালটা ঘেটে এবার জল ঢেলে দেবো বন্ধুরা। বন্ধুরা, এবার ডালটা নামিয়ে নিয়ে কড়াই তেল দিলাম, তেলটা গরম হয়ে যাক। তারপরে ঝাল শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু লাল মতো হয়ে যাক, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে এবার ঝাল পেস্ট মশলা দিয়ে দেবো। একটু কিছুক্ষণ ঘাটাঘুটি করে নিয়ে একটু লাল লাল হয়ে এলে এরপরে ডালটাকে আমরা ঢেলে দেবো।
আমার কেরাম লাগতেছে?
খুব সুন্দর লাগছে শোনো আমাকে। তুমি আমার মাথা আজকে আঁচড়ে দিয়েছো, thank you.
তুমি ভিডিও করবা বলে, এতক্ষণ পরে ভিডিও করবা বলে, তাই আমি সব সাজিয়ে নিচ্ছি।
ওরে বাবারে, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর। দেখো বন্ধুরা, ও আমার আজকে মাথায় ক্লিপ দিয়ে সাজিয়ে দিয়েছে। যাই হোক, তো ডালটা এবার নিয়ে নিলাম। এরপরে আলুগুলো ভেজে নেব, চিকেন রান্না হবে এবার। লবণ দিলাম, লবণ হলুদ দিয়ে সব ভেজে নিলাম আর কি। আলুটা আদাটাও বেটে নিচ্ছি।
এরপরে আলুটাকে লাভিয়ে নিলাম, তারপর এই পেঁয়াজ রসুন দিয়ে দিলাম প্রথমে তেলের মধ্যে লাল করে ভেজে নিয়ে রসুনের পরে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবে। ফার্স্ট টাইম ভিডিও করছি, বিশেষ করে এই রান্নার। এবার চিকেনটাকে ঢেলে দেবো। দেখো আজকে একটু আলাদাভাবে রান্না করছি, এরকম রান্না আমি এখনো করিনি, আমি আলাদাভাবে করি। আর আজকে একটু ভাবলাম আরও একটু আলাদা টাইপের করি, তাই করছি। প্রিয় বন্ধুরা দেখো হলুদ দিলাম, একটুখানি ঘেটে নিয়ে এবার লবণটাও আমি কিন্তু দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব। দেখো ঢেকে দিয়ে দিয়েছিলাম, তারপরে এটাই হলো সেদ্ধ হয়ে গেল।
আর বেশি ঝোল দিলে তো আর মাংস আর খুঁজে পাওয়া যাবে না। হুম।
জলটা যেটা বেরিয়েছিল সেটা হয়ে গেছে কিছুটা। তেজপাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা এবার তেজপাতা দেওয়ার পরে একটু ঘেটে নেবো ভালোভাবে। দেখো বন্ধুরা ঘাটতে ঘাটতে এবার কষাই হচ্ছে, দেখো হয়ে গেছে কষাই। এইবার লঙ্কার গুঁড়োটা দিলাম। লঙ্কার গুঁড়োটা আগে দিই জানো তো বন্ধুরা, কিন্তু আজকে অনেক লাস্ট দিলাম, যাতে কালারটা খুব সুন্দর আসে আর লঙ্কার গুঁড়োটা মানে পুড়ে না যায়, সেহেতু এখন দেওয়া। এবার বন্ধুরা জলটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, দেখেছো?
এবার হয়ে গেলে এবার নামিয়ে নেব। বন্ধুরা এতক্ষণ তোমরা থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। এতক্ষণ ধরে দেখলে আমার এই ভিডিওটা। তো আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো। এবার নামিয়ে নেবো, জানো তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে তরকারি। এবার তরকারিটা নামিয়ে নেব। সবাই খুব ভালো থেকো। হয়ে গেছে, গরম মশলা দিয়েছি, দিয়ে দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তোমরা ভালো থেকো।